শুভ সন্ধ্যা। প্রথমেই বহিরাঙ্গনের কুশীলবদের লক্ষ্য ও ভূমিকা বিশ্লেষণ করা যাক। বাংলাদেশের রাজনীতিতে মার্কিন যুক্তরাষ্ট্রের বহুমুখী লক্ষ্য ও ভূমিকা রয়েছে। বাণিজ্য ও অর্থনীতি, গণতন্ত্র ও সুশাসন এবং ভূরাজনৈতিক ও কৌশলগত লক্ষ্য। ইন্দো প্যাসিফিক কৌশল বাস্তবায়নে বাংলাদেশ ভৌগোলিক অবস্থানের কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ অংশীদার। অন্যদিকে মায়ানমারে মার্কিনীদের কৌশলগত স্বার্থ রক্ষায় বাংলাদেশ গুরুত্বপূর্ণ। বিশেষ করে এ দুটি কারণেই বাংলাদেশে অনুকূল সরকার ও স্থিতিশীলতা মার্কিন যুক্তরাষ্ট্রের কাম্য। গণতন্ত্র, সুশাসন, মানবাধিকার সংরক্ষণ, ভিসা নিষেধাজ্ঞা, বাণিজ্যে শুল্ক আরোপ, অর্থনৈতিক নিষেধাজ্ঞা জাতীয় বিষয়গুলো স্বার্থ সংশ্লিষ্ট সংঘাতের সময়ে স্বার্থ আদায়ের টুলস হিসাবে ব্যবহৃত হয়। বর্তমান সময়েও একই পদ্ধতি অনুসৃত হবে বলে ধারণা করা যায়। সবগুলো প্রধান রাজনৈতিক দলের সাথে যোগাযোগ উন্মুক্ত রেখে গণতন্ত্রের উড্ডয়ন যাত্রায় মার্কিন যুক্তরাষ্ট্র ইতিবাচক ভূমিকা রাখবে বলে আশা করা যায়। ভারত বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করা সহ প্রায় ১ কোটি শরণার্থীকে আশ্রয় দিয়ে পরম বন্ধুসুলভ আচরণ করে প্রশংসিত হয়েছিল। কিন্তু স্বাধীনতার অব্যবহিত পর থেকেই বাংলাদেশের স্বার্থবিরোধী নানা পদক্ষেপের কারণে বাংলাদেশের জনগণের কাছে নিন্দিত হয়েছে। ভারতের মূল লক্ষ্য বাংলাদেশকে একটি করদ রাজ্যে রূপান্তর করা, যার সত্যিকার অর্থে স্বাধীন সত্তা থাকবে না এবং বাংলাদেশকে তার বাণিজ্যিক এবং সাংস্কৃতিক সেবাদাস হিসাবে ব্যবহার করতে পারবে। দুঃখজনক হলেও সত্যি যে পতিত আওয়ামী লীগ সরকার ভারতের এই লক্ষ্য পূরণে সার্বিক সহায়তা করেছে, যে কারণে বাংলাদেশে একমাত্র আওয়ামী লীগ ভারতের আস্থাভাজন দল। সেই দলটি আজ গণ অভ্যুত্থানের ফলে বিতাড়িত হয়ে ভারতেই আশ্রয় নিয়েছে। ভারত তার আস্থাভাজন সরকারের পতন মেনে নিতে পারে নাই এবং ভারতের মনোভাব আড়ালও করে নাই। ভারত তার স্বার্থ সিদ্ধির জন্য স্বাভাবিকভাবেই আওয়ামী লীগকেই পুনর্বাসিত করতে চাইবে। তবে এর পাশাপাশি বিকল্প হিসেবে আর কোনো দলকে আস্থায় নিতে চাইবে, যেমন করে বিগত ১৫ বছরে জাতীয় পার্টি অনুগত তৃতীয় ছাগ শিশু হিসেবে ব্যবহৃত হয়েছে। ভারতের লক্ষ্য পূরণের জন্য যে পথগুলো অবলম্বন করতে পারে, প্রথমত বাংলাদেশে তার সহযোগীদের দিয়ে সহিংসতার দ্বারা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করা, যাতে নির্বাচনের জন্য অনুকূল পরিবেশ না থাকে। দ্বিতীয়ত, ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনাকে বাংলাদেশে প্রবল যৌক্তিক আপত্তি সত্ত্বেও সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যমে অবারিত সুযোগ দেয়া। তৃতীয়ত, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ সুযোগ সৃষ্টির জন্য কূটনৈতিকভাবে চাপ সৃষ্টি করা।
চতুর্থত, বাংলাদেশের মধ্য ও উদারপন্থী রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে ভুল, অসত্য ও মিথ্যা তথ্যের প্রচারণা করা, যাতে জনগণের মনে বিভ্রান্তির সৃষ্টি হয়। বাস্তবে এই সবগুলো প্রক্রিয়া চলমান। নির্বাচনের দিনক্ষণ যত ঘনিয়ে আসবে, ভারতের এই অপচেষ্টাগুলোর তীব্রতা বৃদ্ধি পাবে। প্রচলিত একটি কথার অনুরণন করা যায়, এমন যদি পরম বন্ধু থাকে তাহলে শত্রুর প্রয়োজন নেই। ধন্যবাদ।